Hello, welcome to our YouTube channel Engineers Hat, যেখানে আমরা প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমি Limon Majumdar, BSc in civil engineering, DUET Gazipur, আছি তোমাদের সাথে। তো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি স্পাইরাল কলামের আরেকটি ডিজাইন প্রবলেম। আশা করি তোমরা সবাই শেষ পর্যন্ত থাকবে। তো চলো আমরা কোশ্চেনটা একটু পড়ে নেই। তো কি বলা আছে যে 40 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট ও 3 মিটার দীর্ঘ একটি কলামের এক প্রান্ত হচ্ছে আবদ্ধ এবং মুক্ত প্রান্তে 70 টন লোড আরোপ করলে প্রয়োজনীয় খাড়া রডের পরিমাণ নির্ণয় করো। এবং হেপেস দেওয়া আছে হচ্ছে 1400 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং এফএমসি এর ভ্যালু দেওয়া আছে 200 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো এখানে দেখো কি বলা আছে যে মানে ম্যাথটা আনার একটি উদ্দেশ্য হচ্ছে যে তোমরা বুঝতে পারো যে আমরা কোন ম্যাথটা কোন স্টেপে ফলো করে সলিউশন করব। তো দেখো এখানে বলা আছে কি 3 মিটার দীর্ঘ হচ্ছে একটি কলাম যার এক প্রান্ত মুক্ত। তো যদি আমরা একটু ফিগারটা দেখি, এই ধরো হচ্ছে এক প্রান্ত হচ্ছে ফিক্সড, সাপোজ এটা হচ্ছে একটি column, this is a column, নাকি এক প্রান্ত হচ্ছে কি সাপোর্ট, এই এক প্রান্ত ফিক্স সাপোর্ট বা আবদ্ধ এবং অন্য প্রান্ত হচ্ছে মুক্ত। বলা আছে কি মুক্ত প্রান্ত হচ্ছে 70 টন লোড আরোপ করা আছে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এটা যেহেতু এক প্রান্ত আবদ্ধ এবং অন্য প্রান্ত মুক্ত, তো লোড প্রয়োগের ফলে এর ডিফ্লেক্টেড শেপটা মোটামুটি এরকম পর্যায়ে আসবে। এই জন্য একটি কার্যকরী দৈর্ঘ্য আমরা পাবো এখানে, তাই না? এখানে একটা আমরা কার্যকরী দৈর্ঘ্য পাবো। তো আমরা তোমাদের ইন্ট্রোডাকশন ভিডিওতে দেখিয়েছিলাম এরকম কন্ডিশন হলে আমাদের কার্যকরী দৈর্ঘ্য কত হয়। তো সেটা যদি আমরা একটু লিখি, এখানে কার্যকরী দৈর্ঘ্য হচ্ছে আমরা কি দিয়ে ইন্ডিকেট করি এইচ ই, যেহেতু এক প্রান্ত আবদ্ধ এবং অন্য প্রান্ত মুক্ত, তাহলে আমাদের কার্যকরী দৈর্ঘ্য হবে এইচ ই সমান হচ্ছে 2H। 2H এইচটা কি? এইচটা হচ্ছে কলামের ফ্রি লেন্থ, ফ্রি লেন্থ বলতে মুক্ত দৈর্ঘ্য। এখানে কত মিটার মুক্ত দৈর্ঘ্য? 3 মিটার। তাহলে আমরা কার্যকরী দৈর্ঘ্য কত পেয়ে যাচ্ছি? 2 into 3, 6 metre or 600 centimetre. তাই তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে সলিউশন করেছিলাম সেভাবেই স্টেপ বাই স্টেপ আঁকাবো। তো প্রথমে আমরা যদি গিভেন ডাটাগুলো লিখে ফেলি, গিভেন ডাটা আমাদের হচ্ছে যে ব্যাস, ধরে ডি ব্যাস দেওয়া আছে 40 সেন্টিমিটার, কলামের দৈর্ঘ্য এইচ দেওয়া আছে 3 মিটার এবং হচ্ছে লোড, যেহেতু আমাদের কার্যকরী দৈর্ঘ্য বেরোবে তাহলে এটা আমাদের ডিজাইন লোড নয়, so this is only P, 70 ton.
70 টন সমান হচ্ছে 70,000 কেজি, আমরা জানি 1 টন সমান হচ্ছে 1000 কেজি। আচ্ছা, এরপর হচ্ছে এফএস, এফএস সমান হচ্ছে 1400 kg per centimetre square এবং A prime C 200 kg per centimetre square, তাই তো? আচ্ছা, আমরা যেহেতু কার্যকরী দৈর্ঘ্য আমাদের বের করা হয়ে গেছে, এখন আমাদের কি বের করতে হবে? এরপর বের করতে হবে হচ্ছে আর, রিডাকশন ফ্যাক্টর। তো আমরা রিডাকশন ফ্যাক্টর আর, যেহেতু এটা একটা সার্কুলার কলাম, আর সমান হচ্ছে কত? 0.25 into dia, 25 into dia, dia কত? 40 সেন্টিমিটার। তো এটা পেয়ে গেলাম আমরা 10 সেন্টিমিটার। যেহেতু আমরা ডায়া দিয়ে আসছে, আমরা এখান থেকে এর ক্রস সেকশন এরিয়া এজিটা বের করে নিতে পারি। এটা হচ্ছে pi by 4 D square এবং এটা সমান হচ্ছে আমাদের ক্যালকুলেশন করলে পাই 1256 সেন্টিমিটার স্কয়ার। আচ্ছা, এখন আমরা কি বের করব? এখন আমাদের বের করতে হবে রিডাকশন ফ্যাক্টর বা আর এর ভ্যালু। তোমরা সবাই জানো আর বের করার ফর্মুলাটা, আমি যদি লিখি 1.07 মাইনাস 0.008 HE by হচ্ছে কত? আর, তাই তো? এইচসি আর এর হচ্ছে শর্তটা কি ছিল যে এটা মাস্ট কি হতে হবে লেস দেন অর ইকুয়াল 1। তখন আমরা ডাটাগুলো ইনপুট করে দিই, 1.07 মাইনাস 0.008, এইচসি ভ্যালু হচ্ছে 600 ডিভাইড বাই আর, আর এর ভ্যালু হচ্ছে 10। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি আর এর ভ্যালু হচ্ছে 0.59, 0.59 which is less than 1, that's means আমাদের ওকে। ওকে, আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আমরা নেক্সট স্টেপ চলে যাই। যেহেতু আমাদের রিডাকশন ফ্যাক্টর আছে, তাহলে আমাদের ডিজাইন লোডটা বের করে নিতে হবে। তো design load PD is equal হচ্ছে পি বাই আর, এখানে পি ভ্যালু হচ্ছে আমাদের 70,000 কেজি এবং আর এর ভ্যালু হচ্ছে 0.59। আমাদের ডিজাইন লোডটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা ডিজাইন লোডটা পেয়ে যাচ্ছি 118644.06 কেজি, তাই তো? আচ্ছা, এ পর্যন্ত আমাদের বের করা হয়ে গেছে। এখন আমাদের যদি আমরা ডিজাইন স্পাইরাল কলামের যে ডিজাইন লোডের যে ফর্মুলাটা পিডি সমান কি ছিল, AG 0.25 A prime C plus রোজি আর হচ্ছে এফএস। এখান থেকে আমাদের কি বের করতে হবে, রোজি বের করতে হবে, এবং রোজিটা বের করে দেখতে হবে যে আমাদের যে অ্যাকর্ডিং টু বিএনবিসি স্ট্যান্ডার্ড যে ভ্যালু সেই ভ্যালুটার মধ্যে এটা ভ্যারিয়েট করে কি না, এটা হচ্ছে আমাদের কাজ এখন। তো আমরা পিডির ভ্যালুটা ইনপুট করে দিই 11864406 is equal হচ্ছে 1256 0.25 into হচ্ছে F prime C, F prime C হচ্ছে 200 প্লাস এখান থেকে আমাদের রোজির ভ্যালুটা আননোন, আর এফএসসি ভ্যালু হচ্ছে কত 1400। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা আমাদের রোজি বা স্টিল রেশিওর ভ্যালুটা বের করি তাহলে স্টিল রেশিওর ভ্যালুটা আসে 0.031। তো আমরা এটা বলতে পারি, কি বলতে পারি, শর্তটা কি ছিল যে 0.01 থেকে এই ভ্যালুটা মাস্ট বি বড় হতে হবে এবং 0.06 থেকে ছোট হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে রোজি ভ্যালুটা হচ্ছে 0.031, যেটা 0.01 থেকে বড় এবং 0.06 থেকে ছোট। সো আমাদের রোজি যে ভ্যালু এটা হচ্ছে ওকে, আমাদের রোজি ভ্যালুটা আমাদের স্যাটিসফাইড করছে অ্যাকর্ডিং টু বিএনবিসি অনুসারে। তো আমাদের এখন লাস্ট স্টেপ হচ্ছে কি বলছিল যে লোড আউট করলে প্রয়োজনীয় জাস্ট খাড়া রড, অর্থাৎ আমাদের কি পরিমাণ রড ব্যবহার করব আমাদের শুধু সেইটা বের করতে বলছে। তাহলে আমরা যদি খাড়া রডের পরিমাণটা বের করি, এর ফর্মুলা কি ছিল এএসটি সমান হচ্ছে রো জি ইন্টু হচ্ছে এজি, রো জি ভ্যালু হচ্ছে 0.031 ইন্টু এজি ভ্যালু হচ্ছে 1256। তো এএসটির পরিমাণ আমরা এখান থেকে পাই 38.93 সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? তাহলে আমাদের টোটাল কি পরিমাণ রডের দরকার হবে সেটা হচ্ছে 38.93 সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, এখন আমরা যে কোনো একটা বার সাইজ অ্যাজুম করে নিব। তো আমরা এখানে ধরলাম যে 28 mm এর বার আমরা মেইন বার হিসেবে নিলাম, ইউজিং 8 mm, এখানে 8 mm মেইন বার, তোমরা চাইলে যে কোনো একটা ধরতে পারো, সমস্যা নাই। মেইন বার নাম্বার অফ রডের ফর্মুলা কি ছিল যে এসটি বাই এস, তাই না? আচ্ছা, এসটি হচ্ছে আমাদের টোটাল যে রড তার পরিমাণ, আর এস হচ্ছে আমরা যে বারটা ব্যবহার করতেছি মেইন বার হিসেবে তার ক্রস সেকশন এরিয়া। তো পাই বাই 4, যেহেতু আমরা সেন্টিমিটার কাজ করতেছি আমরা 28টাকে 2.8 সেন্টিমিটার কনভার্ট করে নিলাম, তাহলে আমাদের এখানে আসে হচ্ছে 6.327 নস। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
তো তা বলছিল কি যে লোড আরোপ করলে প্রয়োজনীয় খাড়ের পরিমাণ বের করো। তো আমাদের এখানে খাড়ের পরিমাণ বের করলাম, সেটা হচ্ছে 7। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে। তো thank you everyone আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। Do subscribe. Thank you everyone.